বন্ধুরা, আপনারা কি জানেন ভগবান শ্রী গণেশকে বলা হয় বিঘ্নেশ্বর? তিনি হলেন এমন এক দেবতা যিনি জন্মের আগেই মহাশক্তিধারী ছিলেন, আর যার পূজা ছাড়া পৃথিবীর কোনো শুভ কাজই সম্পূর্ণ হয় না। কিন্তু কেন গণেশজি হলেন সবার আগে পূজিত? কেন তার নাম না নিয়ে কোনো যজ্ঞ, কোনো ব্রত, কোনো পূজা শুরু করা হয় না? আজ আমরা আপনাদের শোনাব গণেশ চতুর্দশীর ব্রতকথা। এই কাহিনীর মধ্যে লুকিয়ে আছে ভক্তি, রহস্য, অলৌকিক ঘটনা এবং ভগবানের অসীম করুণা। শাস্ত্রে বলা হয়েছে, যে ভক্ত ভক্তিভরে এই ব্রত পালন করে এবং এই গণেশ চতুর্দশীর দিনে এই মাহাত্ম্য যে শোনে, তার জীবনের সমস্ত বিঘ্ন, বাধা, দুঃখ ও অশান্তি দূর হয়ে যায়। তাহলে বন্ধুরা, আসুন আজকের এই ভক্তিমূলক আখ্যান শুরু করি। বন্ধুরা, আপনাদের বলে রাখি, আপনার জীবনে বা সংসারে বা চাকরি, ব্যবসা, বাণিজ্যের মধ্যে কোনো বিঘ্ন বা কোনো রকম সমস্যা আসে, তাহলে আপনি এই কাহিনীটি অবশ্যই শেষ পর্যন্ত শুনতে থাকুন। কিছুদিনের মধ্যেই আপনার সব সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, বিঘ্নহর্তা গণেশের নামে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, এবারে একটু স্ক্রিপ্ট না করে ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, একদিন কৈলাস পর্বতে মা পার্বতী একা ছিলেন। শিবজি তখন তপস্যায় নিমগ্ন। দেবী স্নান করতে চাইছিলেন, কিন্তু তার কাছে কোনো দাসী বা প্রহরী ছিল না। তখন দেবী নিজের শরীরের মল দিয়ে এক অত্যন্ত সুন্দর ও শক্তিশালী বালক সৃষ্টি করলেন। তিনি তাকে প্রাণ দিয়ে বললেন, বৎস, তুমি আজ থেকে আমার পুত্র। আমার আদেশে তুমি এখানে প্রহরীর মতো দাঁড়িয়ে থাকবে, কাউকে ভেতরে আসতে দেবে না। বালক মাথা নত করে আদেশ মানলেন। এর কিছুক্ষণ পর মহাদেব তার ভক্তগণদের নিয়ে ফিরলেন, কিন্তু দরজায় সেই অচেনা বালক তাকে আটকে দিলেন। বালকটি বললেন, ভিতরে প্রবেশ নিষেধ। মাতা পার্বতী ভেতরে বিশ্রাম নিচ্ছেন, আমি তার অনুমতি ছাড়া কাউকে ঢুকতে দেব না। মহাদেব আশ্চর্য হলেন। কৈলাসে কেউ তাকে থামানোর সাহস রাখে না। তিনি বারবার বললেন, আমি পার্বতীর স্বামী, কিন্তু বালক শোনেন না। শেষে রুদ্ররূপে ক্রুদ্ধ হয়ে শিব তার ত্রিশূল চালালেন এবং বালকের মস্তক ছিন্ন করলেন।
মা পার্বতী বাইরে এসে দেখলেন তার সৃষ্টপুত্র মাটিতে নিথর পড়ে আছে। তিনি বিলাপ করে বললেন, হে মহাদেব, তুমি আমার সন্তানকে হত্যা করলে। তখন দেবাদিদেব মহাদেব বুঝলেন ভুল হয়েছে। তিনি আশ্বাস দিয়ে বললেন, উদ্বিগ্ন হয়েও না দেবী, আমি এখনই তোমার সন্তানকে জীবিত করব।
মহাদেব তার ভক্তগণদের বললেন, উত্তর দিকে যে প্রথম প্রাণীকে পাও তার মাথা কেটে নিয়ে এসো। ভক্তগণরা উত্তর দিকে গেল এবং প্রথম যে প্রাণীকে তারা পেল সেটি ছিল একটি মহাগজ, অর্থাৎ একটি হাতি। তার শির কেটে এনে মহাদেবের বালকের দেহে স্থাপন করলেন এবং প্রাণ প্রতিষ্ঠা করলেন এবং বালকটি সেই মুহূর্তেই জীবিত হয়ে উঠল। তিনি হলেন গণেশ। শিবজি ঘোষণা করলেন, আজ থেকে তুমি হবে গণদের অধিপতি, সকলের আগে তোমার পূজা হবে, তোমার পূজা ছাড়া কোনো দেবতা পূজিত হবেন না। এইভাবে জন্ম হল বিঘ্ননাশক ভগবান গণেশের। শাস্ত্রে বলা আছে, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই ব্রত পালন করতে হয়। এটিকে বলা হয় গণেশ চতুর্দশী। এই দিনে ভক্তরা উপবাস রাখেন, গণেশ মূর্তিকে প্রতিষ্ঠা করে পূজা করেন এবং রাত্রে জাগরণ করেন। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী যে ভক্ত গণেশ চতুর্দশীর ব্রত করেন তার জীবনের সমস্ত বিঘ্ন, রোগব্যাধি, দারিদ্র্য এবং অশুভ প্রভাব দূর হয়, সংসারে শান্তি আসে, পুত্র সন্তান লাভ হয়, ব্যবসা বাণিজ্যে উন্নতি হয় এবং সর্বোপরি ভক্তি ও ভালোবাসায় ভগবান নিকটবর্তী হন। বন্ধুগণ, জয় গজানন, জয় বাপ্পা মোরেয়া। আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি এক অপূর্ব কাহিনী, যা লুকিয়ে আছে বহু প্রাচীনকালের পুরাণ ও লোককথার মাঝে। এই কাহিনী শুধু ভক্তির নয়, অলৌকিক এক আশ্চর্য কাহিনী, যেখানে স্বয়ং গণপতি বাপ্পা তার ভক্ত রাজা রানীর জীবনে অলৌকিক কৃপা বর্ষণ করেছিলেন। অনেক দিন আগে বিদ্যাধরপুর নামে একটি সমৃদ্ধ রাজ্য ছিল। সেখানকার রাজা ছিলেন বীরসেন এবং রানী ছিলেন সুমতি।
রাজ্য ছিল সমৃদ্ধ, জনপদে সুখ শান্তি বিরাজ করত, প্রজারা রাজার ন্যায় বিচারে খুশি ছিল। কিন্তু মহারাজ ও রানীর হৃদয় ছিল এক অপূর্ণতা। তাদের কোনো সন্তান ছিল না। দিন মাস বছর কেটে যাচ্ছিল, রাজ্য আরও ধনী হচ্ছিল, কিন্তু রাজমহলের করিডোরে প্রতিধ্বনিত হতো এক শূন্যতা। রানীর চোখে প্রায়ই জল এসে যেত। প্রজারা সুখী, দেবতাদের পূজা নিয়মিত, অথচ আমার কোল শূন্য কেন? রাজা ভীষণ কষ্টে ছিলেন, কিন্তু প্রজাদের সামনে তা কখনো প্রকাশ করতেন না। প্রতি পূর্ণিমা ও অমাবস্যায় রাজারানী মন্দিরে যেতেন, দেবদেবীর আরাধনা করতেন, সন্তান দানের প্রার্থনা করতেন, কিন্তু তাও তাদের কোনো সন্তান হয়নি।
একদিন রাজা রানী দুজনে মহাদেবের মন্দিরে পূজা দিতে গেলেন। সেখানে উপস্থিত ছিলেন এক জ্ঞানী ঋষি। তিনি ছিলেন মহান তপস্বী, যার দর্শন পেলে দেবতাদের কৃপা পাওয়া যায়। ঋষি তাদের দেখে মৃদু হেসে বললেন, মহারাজ, আমি জানি আপনাদের মনে কি দুঃখ, কিন্তু মনে রাখবেন প্রতিটি কষ্টেরই এক নির্দিষ্ট সময় আছে। আপনাদের কোলও শূন্য থাকবে না। তবে যে দেবতা এই অভাব পূরণ করবেন তিনি হলেন বিনায়ক ভগবান গণেশ। রাজা বিস্ময়ে জিজ্ঞেস করলেন, গণপতি বাপ্পা, তিনি কি সন্তান দান করবেন? ঋষি বললেন, হ্যাঁ মহারাজ, কিন্তু তার কৃপা পেতে হলে আপনাদের করতে হবে একটি বিশেষ ব্রত, গণচতুর্থী ব্রত। নির্দিষ্ট দিনে উপবাস করে ভক্তিভরে তার পূজা করলে বাপ্পা আপনাদের সন্তানের আশীর্বাদ দেবেন। রাজারানী কৃতজ্ঞতা ভরে প্রণাম করলেন। সেই দিন থেকেই তারা গণেশ ব্রত পালনের জন্য সংকল্প করলেন। অতঃপর এলো শ্রী গণেশ চতুর্থীর দিন। সেদিন ভোর থেকেই রাজারানী উপবাস করলেন। রাজপ্রাসাদের রাজকীয় আঙিনায় স্থাপন করা হলো ভগবান গণেশের একটি অতি সুন্দর মূর্তি। ফুল, ফল, মিষ্টান্ন, দূর্বা, লাল চন্দন দিয়ে তাকে আরাধনা করা হলো। সন্ধ্যের সময় রানী সুমতি চোখ বুজে গভীর ভক্তিভরে প্রার্থনা করছিলেন, হে বিঘ্নহর্তা, হে সিদ্ধিদাতা, আমার জীবনের একমাত্র আকাঙ্ক্ষা পূর্ণ করুন।
আমি যেন মাতৃত্বের সুখ পাই। সেই রাতেই রানী এক অলৌকিক স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন এক শুভ্র আলোকমণ্ডলের মধ্যে সোনালি রঙের এক শিশু তার কোলের মধ্যে হাসছে, আর সেই আলোকমণ্ডলের বাইরে দাঁড়িয়ে আছেন স্বয়ং গজানন, মধুর হাসি মুখে আশীর্বাদ দিচ্ছেন। ঘুম ভেঙে রানী আনন্দাশ্রুতে ভিজে গেলেন। তিনি জানলেন এটি কোনো সাধারণ স্বপ্ন নয়, এটি ভবিষ্যতের সংকেত। কয়েক মাসের মধ্যেই অলৌকিক ঘটনা ঘটল। রানী সুমতি গর্ভবতী হলেন। প্রজারা আনন্দে আত্মহারা। সমগ্র রাজ্যে মঙ্গল গান শুরু হল। অবশেষে এক শুভক্ষণে রানী এক পুত্র সন্তানের জন্ম দিলেন। শিশুটি জন্মাবার সঙ্গে সঙ্গেই চারিদিকে এক অপূর্ব সুগন্ধ ছড়িয়ে পড়ল। মন্দিরের ঘণ্টা নিজে থেকেই বাজতে লাগল। রাজা চোখে জল নিয়ে বললেন, এ অলৌকিক আশীর্বাদ কেবল গজাননেরই দান। তারা সেই শিশুর নাম রাখলেন বিনায়ক প্রিয়, অর্থাৎ গজাননের প্রিয় দান।
শিশু জন্মাবার পর বহু বছর কেটে গেছে। রাজপুত্র বড় হচ্ছে, সবার প্রাণের ধন। কিন্তু হঠাৎই এক বছর রাজ্যে ভয়ঙ্কর বিপদ নেমে এলো। আষাঢ় মাসের কালো মেঘ আকাশে জমলেও এক ফোঁটা বৃষ্টি পড়ল না। ধান ক্ষেত শুকিয়ে যেতে লাগল, পুকুর নদী সব ফেটে গেল, গরু ছাগল তৃষ্ণায় ছটফট করতে লাগল। প্রজারা রাজার দরবারে এসে কাঁদতে লাগল, মহারাজ, আমরা ক্ষুধায় মরছি, আমাদের শস্য নেই, জল নেই, রাজ্য বাঁচান। রাজা বীরসেনের বুক ফেটে কান্না এলো। তিনি চেষ্টার ত্রুটি করলেন না, কূপ খড়ালেন, অন্য রাজ্য থেকে শস্য আনালেন, তবুও যেন দুর্ভিক্ষ কমল না। এক রাতে রাজা গভীর চিন্তায় নিমগ্ন ছিলেন। হঠাৎ রাজপুত্র তার কাছে এসে বলল, পিতা, আমরা তো সবসময় শুনি গজানন আমাদের রক্ষাকর্তা, কেন আমরা তার পূজা করি না? নিশ্চয়ই তিনি সাহায্য করবেন। শিশুর মুখ থেকে এই দেবনাম শুনে রাজার মনে ঝড় বয়ে গেল। তিনি স্মরণ করলেন বহু বছর আগে ঋষির বাণী, আর সেই ব্রত পালন করে যে আশীর্বাদে তিনি সন্তান পেয়েছিলেন। রাজা চোখ বন্ধ করে ভগবান গণেশকে স্মরণ করলেন। হে বিঘ্নহর্তা, হে সিদ্ধিদাতা, আমি আপনার কাছে আর একবার প্রার্থনা করছি, আপনি যদি আমাকে সন্তান দিতে পারেন তবে কি রাজ্যকেও রক্ষা করবেন না? সেই রাতেই রাজা এক বিস্ময়কর স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন এক বিশাল মরুভূমির মাঝে অসংখ্য প্রজা তৃষ্ণায় কাতর। হঠাৎ আকাশ থেকে মেঘ নেমে এলো। সেই মেঘের ওপর বসে আছেন স্বয়ং গণপতি বাপ্পা, এক হাতে মোদক আর অন্য হাতে অঙ্কুশ। বাপ্পা বললেন, বৎস, ভয় পেও না, খরা কখনো কেবল প্রকৃতির খেলা নয়,
এটি মানুষের মনোবৃত্তিরও পরীক্ষা। তোমার প্রজারা আমার নাম ভুলে গেছে, আমার ভক্তি ছাড়া সুখ টেকে না। আগামী পূর্ণিমায় যদি সমগ্র রাজ্যবাসী একসঙ্গে গণেশ সহস্র নাম জপ করে তবে বৃষ্টি হবেই। পরদিন সকালে রাজা সেই স্বপ্নের কথা সকলকে জানালেন। পুরোহিতরা সম্মতি দিলেন। রাজ্যে ঘোষণা করা হল, পূর্ণিমার দিন সকল প্রজা একত্র হবে, গজাননের যজ্ঞ অনুষ্ঠিত হবে। অবশেষে সেই দিন এলো। রাজমহলের চত্বরে বিশাল মণ্ডপ তৈরি হল। গণেশ মূর্তির সামনে অসংখ্য প্রদীপ জ্বালানো হল। নারী, পুরুষ, শিশু সবাই ভক্তি ভরে জপ শুরু করল। ওম গণ গণপতয়ে নমঃ, ওম বিঘ্নহর্ত্রে নমঃ। মন্ত্র উচ্চারণে পুরো রাজ্য যেন কাঁপতে লাগল। যজ্ঞ চলাকালীন হঠাৎ আকাশে বজ্রপাত হল। প্রজারা আতঙ্কিত হল, কিন্তু মুহূর্তের মধ্যেই আকাশ কালো মেঘে ভরে গেল। ঘন ঘন বিদ্যুৎ ঝলসে উঠল, আর তারপর টিপ টিপ বৃষ্টি শুরু হল।
কিছুক্ষণের মধ্যেই সেই বৃষ্টি ঝরঝর করে নামতে লাগল। শুকনো জমি ভিজে উঠল, নদী পুকুর জলেতে ভরে গেল। মানুষ আনন্দে কেঁদে ফেলল। রাজা হাত জোর করে চিৎকার করে উঠলেন, জয় বাপ্পা মোরেয়া! প্রজারা একসঙ্গে সাড়া দিল, মঙ্গলমূর্তি মোরেয়া! দুর্ভিক্ষ দূর হল, ফসল আবার সবুজ হল। মানুষ বুঝল, কেবল রাজা বা রাজশক্তি দিয়ে সবকিছু রক্ষা সম্ভব নয়, ভক্তি, বিশ্বাস ও গণেশ ভগবানের কৃপাই আসল সম্পদ। ঋষি আবার প্রাসাদে এসে বললেন, মহারাজ, আজ তুমি এক সত্য শিখলে, সন্তানও গণেশের দান আর রাজ্যের রক্ষাও গণেশের কৃপা। যতদিন এই রাজ্যে ভক্তি থাকবে ততদিন কোনো বিপদ আসবে না। রাজা রানী কৃতজ্ঞ চিত্তে প্রণাম করলেন। রাজপুত্রও প্রতিজ্ঞা করল যে সে আজীবন ভগবান গণেশের ভক্তি করবে। বন্ধুগণ, এভাবেই ভগবান গণেশ এক রাজা রানীর কোল ভরানেন এবং আবার খরা থেকে সমগ্র রাজ্যকে রক্ষা করলেন। এই কাহিনী আমাদের শেখায়, বিশ্বাস হারাতে নেই, ভক্তি কখনো ব্যর্থ হয় না এবং গণেশ বাপ্পা সবসময় ভক্তের পাশে থাকেন। জয় বাপ্পা মোরেয়া। বন্ধুরা, এই ছিল আজকের গণেশ চতুর্দশীর ব্রতকথা। এই কাহিনী আমাদের শেখায়, ভগবান গণেশ ভক্তদের কখনো নিরাশ করেন না। তিনি বিঘ্ননাশক, সুখদাতা ও জ্ঞান বুদ্ধির দেবতা। তাই আসুন আমরা সবাই ভক্তি ভরে কমেন্ট লিখি, গণপতি বাপ্পা মোরেয়া, মঙ্গল মূর্তি মোরেয়া। বন্ধুরা, যদি এই কাহিনী ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এরকম ভক্তিমূলক রহস্য ও পুরাণ কথা নিয়মিত পেতে পারেন। পুনরায় আসব আরেকটি নতুন আধ্যাত্মিক কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভগবান গণেশের কৃপা আপনাদের সবার উপর বর্ষিত হোক।